জিহাদ শব্দটি অনেকে ভয় কম্পিত হয়ে যায় শুনলে। জিহাদ মানুষের, সাধারণ মানুষ মনে করে জিহাদ রক্তাক্ত হওয়া, মারামারি, কাটাকাটি, এগুলোই মনে হয় জিহাদ। জিহাদ হচ্ছে আরবি শব্দ, চেষ্টা করা, ট্রাই করা। আমি আপনি যদি চেষ্টা না করতাম তাহলে কি এখানে আমরা এসে উপস্থিত হতে পারতাম নাকি? কথা বলতে হবে। আমরা চেষ্টা না করলে এখানে এসে উপস্থিত হতে পারতাম না, আসা সম্ভব হতো না। আমরা যদি ইচ্ছা না করি, চেষ্টা না করি, তাহলে বসা থেকে উঠে দাঁড়াতে আমরা সক্ষম হব না। খাওয়ার সময় যদি আমরা হাত দিয়ে মুখের মধ্যে খাবার না দিই, খেতে পারবো না। কি বলেন, পারবো নাকি? তাহলে আপনি এই ছোট্ট কাজগুলো করার জন্য আপনাকে চেষ্টা করতে হচ্ছে। ও মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম করার জন্য আমাকে আপনাকে চেষ্টা করতে হবে। এই চেষ্টা যদি না করেন তাহলে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন হবে না, হবে নাকি? না ভয় লাগতেছে জিহাদ? আজকে জিহাদ আমাদের মধ্যে এমন ভয় ভীতি সৃষ্টি করেছে, জিহাদি বই পাওয়া গিয়েছে এমন কথা আমরা শুনতে পাই কি পাই না? জিহাদ সরাসরি আল্লাহর পক্ষ থেকে অর্ডার, এটি মানুষের কোনো বানানো কথা নয়। আমার কথা হলে আপনারা বিশ্বাস করতেন বা করতেন না। এই কথা যদি কোনো নেতার হতো তাহলে আপনি কথার মধ্যে ভেজাল পাইতেন, ভেজাল পাওয়ার সম্ভাবনা আছে না নাই? এ কথাটা যদি কোনো পীরের হতো, পীরের পক্ষ থেকে হতো, কথার মধ্যে ভুল ত্রুটি থাকার সম্ভাবনা ছিল না, ছিল না? কথা বলতে হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন রব, যে রব কখনো মিথ্যা কথা বলেন না, যে আল্লাহ রাব্বুল আলামিন কখনো বান্দার সাথে গাদ্দারি করে না। কি বলেন, করে নাকি? জবাব আসে না। মুসলমান, আজকে আমাদের জবাব হারিয়ে গিয়েছে। আজকে সারা বিশ্বের মুসলমানদেরকে পৃথিবীব্যাপী সংগ্রাম করা হচ্ছে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য। কাফের, মুনাফিক, মুশরিকরা ঐক্যবদ্ধ হয়েছে, কিন্তু আজকে আমরা কপাল পোড়া মুসলমান ঐক্যবদ্ধ হতে পারি নাই। আজকে আলেমদের মধ্যে ফাটল সৃষ্টি হয়ে যায়। কি বলেন, কথা বলেন ঠিক কি না? আজকে আমাদের মধ্যে ঐক্যবদ্ধ নাই, কিন্তু কাফের, মুশরিক, তাগুতি শক্তিরা তারা ঐক্যবদ্ধ হয়ে ইসলামকে নিশ্চিহ্ন করার জন্য অলরেডি চেষ্টাই করে যাচ্ছে, কিন্তু আমাদের কোনো চেষ্টা নাই ঐক্যবদ্ধ হওয়ার। কপাল পোড়া মুসলমান, আজকে ইসলাম এমনি এমনি আসে নাই।
এই দ্বীন ইসলাম সাধারণ কোনো জীবন ব্যবস্থার নাম নয়। এই ইসলামের জন্য এ কোরআন এমনি এমনি আসে নাই। এই ইসলামের জন্য হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন ব্যক্তি নামাজরত অবস্থায় শহীদ করা হয়েছে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তেলাওয়াত অবস্থায় শহীদ করা হয়েছে। হানজালাকে তারা শুধু হত্যাই করে নাই, বুকটা ফেরে কলিজাগুলো বের করে চিবিয়ে চিবিয়ে খেয়েছে। তারা জীবন দিয়ে বিজয়কে ছিনিয়ে নিয়ে এনেছে। আজকে আমরা মুসলমান জিহাদের কথা শুনলে ভয় পেয়ে যাই। সম্মানিত উপস্থিতি ভাইয়েরা আমার, দুনিয়ার সামান্য কাজ করতে গেলে আমরা চেষ্টা করি কি করি না? চেষ্টা ছাড়া কোনো কাজ হওয়ার সম্ভাবনা থাকে না। দ্বীন ইসলাম সাধারণ কোনো বিষয় নয়, এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমি আপনি যদি চেষ্টা না করি, তাহলে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন হবে না।